এবারের প্রদর্শনী শুধু বাংলাদেশি আর্টিস্টদেরকে নিয়ে, যারা ইউকের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে নিয়ে। এই পর্যন্ত আমরা ফোরটি আর্টিস্ট এখানে এক্সিবিশন করতেছে one hundred twenty three piece artwork দিয়ে, এবং বিভিন্ন জায়গা থেকে আর্টিস্টরা এসেছেন, ম্যানচেস্টার, বার্মিংহাম, আপনার ফার্নহাম, আরও অন্য অন্য জায়গা থেকে আর্টিস্টরা এসে এখানে এক্সিবিশন করছেন। এবং এই এক্সিবিশনের মাধ্যমে আমরা সবাইকে, এখানে যারা বিদেশি কমিউনিটি আছে বা অন্য কমিউনিটির লোকজন আছে, তাদেরকে আমরা মোটামুটি বলতে পারছি যে আমাদের কমিউনিটিতে আর্টিস্টরা আছেন এবং আমরাও এখানে অনেক আর্ট লাভারও আছে।
আসসালামু আলাইকুম। এখানে একটি গ্রুপ এক্সিবিশন অনুষ্ঠিত হয়েছে, আজকে থেকে শুরু হলো। এটি চলবে পাঁচ তারিখ পর্যন্ত। আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন। এখানে আমি অংশগ্রহণ করেছি। এটা আমার একটা পেইন্টিং। এটাতে দেখা যাচ্ছে যে উইন্ডোতে, জানালাতে বৃষ্টির পানি পড়ছে এবং সেটা আমি সেই দৃশ্যটা আমি ধারণ করেছি এবং চেষ্টা করেছি আমার রঙের তুলিতে ফুটিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমি সিনথিয়া আরেফিন, শিল্পী হিসেবে আমার দায়বদ্ধতা আমার দেশের কাছে। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তো আমি আমার কাজের মাধ্যমে তুলে ধরেছি যে বাঙালি বঙ্গবন্ধুকে কখনো ভুলতে পারবেন না। বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা ছিলেন, থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আম, শুভ কামনা সবাইকে। আহ, আমরা আজকে সমবেত হয়েছি স্পিটলফিল্ড স্টুডিওতে আমাদের আহ, যার যার আহ, কাজ নিয়ে, ড্রয়িং অ্যান্ড পেন্টিংস। এইরকম একটি উদ্যোগের জন্য আমি যারা এর পেছনে আছেন, কুশীলব যারা আছেন, যারা হর্তাকর্তা আছেন, তাদের সবাইকে আমার আহ, সশ্রদ্ধ অভিনন্দন জানাই, অভিবাদন জানাই যে আহ, কি বলবো, ইস্ট লন্ডনের যে একটি চেহারা, যেখানে আহ, সাহিত্য সংস্কৃতি একটি দিক, মানে দিক রয়েছে এবং সেই দিকটি যে সমৃদ্ধ দিক, সেই দিকে আলোকপাত করার জন্য এরকম অনুষ্ঠানগুলোর কোনো তুলনা নেই। এই আর পেছনে দেখতে পাচ্ছেন আমার আঁকা ছবি, আহ, ছবিগুলো একটা সিরিজের র্যান্ডম ফেসেস, এই আর কি। ধন্যবাদ।
টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই গ্রুপ এক্সিবিশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইংল্যান্ডে যে সমস্ত বাঙালি শিল্পীরা বসবাস করছেন, বাংলাদেশি শিল্পীরা বসবাস করছেন, তাদের কাজের প্রদর্শনী হতে যাচ্ছে এখানে। এটি একটি অভূতপূর্ব ব্যাপার। আমি এখানে গেস্ট আর্টিস্ট হিসাবে আমার কাজ প্রদর্শিত হচ্ছে। চল্লিশ ঊর্ধ্ব শিল্পীর সম্মেলন একটা প্রদর্শনীতে, এটি আসলে অভূতপূর্ব একটি ঘটনা। নানান শৈলীর নানান রকমের কাজ দেখার জন্য এই প্রদর্শনীতে আসা অত্যন্ত উচিত আমি মনে করি। যারা আর্ট পছন্দ করেন, আর্ট ভালোবাসেন এবং আর্ট ওয়ার্ক কালেক্ট করতে চান, আমি বলবো তারা এখানে আসলে একটা অপরচুনিটি পাবেন এত এত কাজের মধ্যে থেকে তার ভালো লাগার কাজটি দেখতে এবং সংগ্রহ করতে।
আমি মেঘলা, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছি। এখানে আছি গত দু বছর ধরে। বেসিক্যালি এক্সিবিশনটা আমরা অ্যারেঞ্জ করেছি ব্রিটেন ভিত্তিক আমরা বাংলাদেশি যে আর্টিস্টরা আছি তারা। এটা আমার কাজ। এই কাজটার বিশেষত্ব হচ্ছে এটা একটা সাস্টেনেবল আর্ট। আমি রিসাইক্লিং করেছি। Basically it was a cardboard frame and I use it here ink on board. আমার বিষয়বস্তু হচ্ছে আমি অ্যাবরিজিনাল আর্টকে নিয়ে এসেছি একটা ফিউশনের মাধ্যমে। আমার কাজের ভেতরে আপনি একটা ডিজাইনিং ফর্ম পাবেন যেটাতে একটা ইলিউশন কাজ করে। আসলে আমার কাজের নাম হচ্ছে অ্যানোনিমাস ইলিউশন। আপনি এটা নিয়ে অনেক কিছু ভাবতে পারেন। আপনার কাছে মনে হতে পারে এটা একটা নারীর face, in a different way আপনার মনে হতে পারে যে এটা একটা ডিজাইনিং ফর্ম যেখানে অনেক অ্যানোনিমাস চিন্তা ভাবনা আছে। That's it.
আমার নাম হচ্ছে তাহমিনা আক্তার পারুল, আর আমি ঢাকা ইউনিভার্সিটি চারুকলার ক্রাফট ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স করেছি। তো আমার ডিপার্টমেন্টের একটা অংশ হচ্ছে ক্রাফটের কাজ, এটা হচ্ছে কাঠের খোদাই। সো এটাকে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে কাঠটাকে খোদাই করেছি। আর আমার এই সাবজেক্টটা হচ্ছে একটা কম্পোজিশন, কিছু ডিজাইন বেস করে আমরা এটাকে হচ্ছে একটা কম্পোজিশন যেটাকে আমি কাঠের মধ্যে খোদাই করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর সাথে হচ্ছে এখানে আমার সাপোর্ট নিয়েছি আমি কিছু মেটালের, যে মেটালগুলোকে হচ্ছে কি একটু হাইলাইট করার চেষ্টা করেছি। কাঠের সাথে মেটালটা খুব সুন্দর একটা কম্বিনেশন আসে, এইভাবেই আর কি।
আমি প্রায় টোয়েন্টি ইয়ার্স ধরে এখানে থাকি। তারপরেও হচ্ছে আমি আয়ারল্যান্ডে ছিলাম ফাইভ ইয়ার্স। আমি বাংলাদেশে চারুকলায় পড়ে তারপর আমি গ্রাজুয়েশন করতে বাইরে স্কলারশিপ নিয়ে চলে গিয়েছিলাম। তো এই তিনটা ছবি এবং এই দুটো ছবি আমার, এটা আয়ারল্যান্ডে আঁকা। তো শেষ মুহূর্তে আমার বন্ধু বললো পুরোনো ছবি দিলেও চলবে। আর আমি জাস্ট ওয়ান মান্থ আগে বাসা মুভ করেছি, যার জন্য আমার নতুন ছবি কোন বক্সে জানি না। আমি অয়েল পেন্টিং এ পড়লেও ওয়াটার কালার লাইক করি। বিভিন্ন দেশে থাকার জন্যই হোক আর যেভাবেই হোক আমার ছবি স্টাইলটা হয়তো একটু ভিন্ন, বা এমনও হতে পারে এটা আমার স্বকীয়তা। I don't know how it's came. এখন বার্মিংহামে আছি আর হাজবেন্ড এবং বাচ্চাকে নিয়ে। আর আমার ছবি আঁকার পিছনে আমার মা বাবার আগ্রহ ছিল অনেক। এই তো দেশকে ভালোবাসি, দেশের এক্সিবিশন দেখে পুরোনো ছবি হলেও দিয়ে এক্সিবিশন করছি।
বাংলাদেশি আর্টিস্ট গ্রুপ ইউকের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আমরা যারা বাংলাদেশ থেকে আর্টিস্ট আছি, বাংলাদেশের যত আর্টিস্ট ইউকেতে আছি, সবাই আমরা চেষ্টা করেছি একটা গ্রুপ এক্সিবিশন করার। সো আমরা আজকে এই এক্সিবিশনের এই হতে পারে আমরা সত্যিকার অর্থেই আনন্দিত। এখানে আমারও দুটো কাজ আছে, স্থান পেয়েছে ছোট, একটা হচ্ছে জবা আর একটা হচ্ছে পেন স্কেচ। তো আমরা সবাই সামনে আরও এক্সিবিশন করার রাখছি, আশা রাখছি এই আর কি। তো আশা করি আপনাদের সবার এক্সিবিশন আসবেন, উপভোগ করবেন এবং ভালো লাগবে। ধন্যবাদ।